সকালের রান্নাটা আজকে ঝটপট করে নিয়ে বেরিয়ে পড়েছি। ঝটপট এখন রান্না কিন্তু কমপ্লিটও হয়নি, কারণ কাল রাতে আমি বলতে ভুলে গেছি যে একদম পেঁয়াজ ছিল না। তো পেঁয়াজ না থাকলে তো আর রান্নাটা কমপ্লিট হয় না, না? তো সেই জন্যই যে কোনো উপায় সকালের ব্রেকফাস্টটা বানিয়ে আর একটা তরকারি বানিয়ে ঝটপট করে বেরিয়ে ভেবে পড়েছি। ভেবেছিলাম সকাল সকাল যাব, কারণ দেখতেই পাচ্ছ রোদ এত, এখন ঘড়িতে আট পৌনে নটা। তো এত রোদ, এত রোদ না বলার মতো না, মানে কি বলবো আর। আকাশে কিন্তু হালকা হালকা মেঘও আছে। তো নিজেকে বাঁচানোর একটাই উপায়, যদি বাইরে বেরোতেই হয় তাহলে পুরো ঢেকে ফেলো। তো আমি পুরো ঢেকে ফেলেছি, ভুলবশত সানগ্লাসটাও নিতে ভুলে গেছি। আর আমাদের এই গাছটা একেবারে শুকিয়ে গেছিলো, কিন্তু যেহেতু বৃষ্টি হয়েছে না কদিন ধরে, হালকা হালকা করে ফুল ফুটতে শুরু করেছে। উফ, এত গরমের মধ্যে বাজার যেতেই হবে। অ্যাকচুয়ালি দুটো ভারী ভারী ব্যাগ ভরে বাজার আসবে, সেখানে বাইকে ঝুলিয়ে দুটো ব্যাগ নিয়ে আসতে একটু অসুবিধা। আর আকাশে দেখো কি সুন্দর মেঘ জমেছে, দেখতে কিন্তু কি ভালো লাগছে, কিন্তু রোদ সূর্যের তাপ প্রচুর। তো একটা ব্যাগ একটুখানি ধরে বসলে সুবিধা হয় আর কি, কারণ ব্যাগটাও ছিঁড়ে পড়ে যাওয়ার ভয় থাকে না, আর আশেপাশের মানুষেরও যাতায়াত করতে অসুবিধা হয় না, সেই জন্যেই যাওয়া আর কি। গাড়ি কোথায় রাখবে? হ্যাঁ, এটা দিশি ডিম, ওটা পোলট্রির ডিম, আর এটা দিশি বড় ডিম। এই বড়গুলো কত করে পিস? আর ছোটগুলো? সাদা ডিমগুলো কত করে? ও
বড়গুলো নাও, পাঁচটা নাও।
নিয়েছি, বেশি দিন থাকবে না ডিম। দশ টাকা চার কেজি নি, চার কেজি দিয়ে দাও। বেচে দেবো? এ ধরো।
আরে বাবা, ইউনাইটেড ব্যাংকের সামনে। হ্যাঁ, বাঁদিকে।
ডিম কত করে পিস? পেঁয়াজ কত করে?
তুমি কত টাকা কেজি নিয়েছো?
বাজার থেকে দু তিনশো টাকার সবজি কিনে আনলে এত ভারী হয় না, দু কেজি আর তিন কেজি করে আলু আর পেঁয়াজ নিলে ব্যাগটা এতটাই ভারী হয়ে যায় যে ডিফিকাল্ট হয়ে যায় চাগানো। তারপর চলে আসলাম মাছের বাজারে, সেখান থেকে মাছটা কিনেই আমরা চলে আসবো। আর মাছ কিনলে অবশ্যই কেটে আনতে হবে, কারণ আমি পারি না বলবো না, তবে পারি না এটা বলা যে পারি এটা বলবো না, পারি না বলাটাই বেস্ট যে মাছ আমি বাড়িতে কাটতে পারি না। আর এরা এরা এত সুন্দর করে চামচের মাথা দিয়ে মাছ একদম ফটাফট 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 কেটে একেবারে আঁশটাকে উড়িয়ে পুরো মাছটাকে ক্লিয়ার করে দেয়। একটু দাম বেশি নেয় অবশ্যই, কারণ এতটা কাজ ওরা কমিয়ে দিচ্ছে, বাড়িতে এসে জাস্ট মাছটাকে ঘষে নিয়ে এলেই কাজ কমপ্লিট হয়ে যাবে। তো ওখানে দাঁড়িয়েছিলাম, টুকুস টুকুস করে মাছের আঁশগুলো উড়ে এসে চলছে। আর এই মাছ বাজার মাছ বাজারে সাধারণত একটা মাছের আঁশটে গন্ধ থাকে, কিন্তু এই বাজারটা বেশ পরিষ্কার ঝকঝকে, কোনো রকম মাছ আছে ঠিক আছে, মাছের যে হালকা গন্ধ যেটা থাকবেই সেটা আছে, কিন্তু মাছের যে একটা বদ্ধ একটা আঁশটে গন্ধ থাকে সেটা কিন্তু এই বাজারে ছিল না। তো মাছটা নিলেই হয়ে যাবে। আর এদিকে আমরা না আর দু একটা জিনিস কেনার আছে সম্ভবত, কারণ বাজারে আসলে অনেক কিছুই মনে পড়ে যায়, এটা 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 করতে। সকালে বাজার যাওয়ার জন্যে অল্প একটা রান্না করে চলে গেছি, রাতের রান্নাটাও ঠিকমতো করা হয়নি। তার উপর আবার এই গরমের মধ্যে বাজার থেকে ঘুরে এসে সেই সমস্ত বাজারগুলো ঠিকঠাক জায়গায় রাখা, এ করা, তার উপর আবার আমার যে চপারটা ছিল সেটা খারাপ হয়ে গেছে। মানে ওই যে হ্যান্ড চপার যেটা হয় সবার ঘরে ঘরে এখন থাকে, অ্যামাজনে ভীষণ পরিমাণে অ্যাভেলেবেল আর সেলও সেরকম হয়। তো আমার ওইটা হঠাৎ খারাপ হয়ে গেছে। ওটা তো খারাপ হলে আর ঠিক করার কোনো রকম জায়গা আমি খুঁজে পেলাম না, মানে ওই দড়িটা বেরিয়ে গেছে আর ঢুকছে না ঠিকঠাকভাবে। তো আবার ফের তাড়াহুড়োতে আবার পেঁয়াজ ওই চপিং বোর্ডের উপর চপ করার কোনো ইচ্ছা ছিল না, তো যেরকমভাবে টুকরো টুকরো করে কাটা ছিল সেরকমভাবেই মিক্সচারের মধ্যে দিয়ে দিলাম, ভাবলাম হয়ে যাক। তো একটু রাতের জন্য জাস্ট চিকেন রান্না করবো, আর সকালের একটু তরকারি রয়ে গেছে, দুটো দিয়েই হয়ে যাবে। তো ওরকম টুকরো টুকরো একটু দরদরা মতো পেঁয়াজ পিষেছে সেটা দেখতেই পাচ্ছ। তো পেঁয়াজটাকে প্রথমে একটু শুকনো করে নিলাম, পেঁয়াজ একটু শুকনো করে নিয়ে তারপর তেল দিলে লালটা একটু তাড়াতাড়ি হয়ে যায়। তো তারপর তেল দিয়ে দিলাম, আর একটা টুকরো দুটো টুকরো পেঁয়াজের রাখা আছে, আমি রেখেও দিয়েছি, মুখে পড়বে যখন ভালো লাগবে। তারপরে দিয়ে দিলাম একটু জিরে, আর সঙ্গে দু তিনটে আদা রসুনের কিউব, যতটা পরিমাণ আদা রসুন লাগবে দিয়ে দিলাম। তো এবার এই সময় আঁচটা একটু ধিমি করে দেবো, দিয়ে এবার এটা ভালো করে না নাড়তে হবে, কারণ আদা রসুনের গন্ধটা পুরোপুরি চলে যাবে। তারপর আমি এতে অ্যাড করে দেবো চিকেনটা। চিকেনটা একটু বেশি কোয়ান্টিটিতে রান্না করছি, কারণ একেবারে অল্প রান্না করলে কোনো রকম রেসিপি বানাতে গেলে টেস্টটা ঠিকঠাকভাবে আসে না, তো সেই জন্য একটু বেশি কোয়ান্টিটি। তার মেন হচ্ছে এই মশলাটা, এটা আমি বানিয়েছি জিরে গুঁড়ো, অল্প ধনে গুঁড়ো, দুটো শুকনো লঙ্কা আর অল্প কয়েকটা কালো জিরে, ব্যাস। আর দু হ্যাঁ অবশ্যই দুটো এলাচ আর একটা ওই দারচিনির টুকরো দিয়ে এইটা বানিয়েছি। মেন ইনগ্রিডিয়েন্টস হচ্ছে এইটাই। এই মশলাটা দিয়ে আজকে চিকেন রান্না করব। যেহেতু এসে শুকনো লঙ্কা দেওয়া আছে সেই জন্য আর ঝাল দিতে হবে না, আর আমরা সেরকম ঝাল খুব একটা কড়া ঝাল খাই না। তো তার মশলাটা দেওয়ার পর মনে হচ্ছিলো যে মশলাটা জ্বলে যাচ্ছে, তাই জন্য অল্প করে একটু পানি দিয়ে দিলাম। দিয়ে এবার ধিমি আঁচে রান্নাটা করব। এই চিকেনটা রান্নায় পানিটা যত পরিমাণে কম দেবে ততটাই ভালো। রান্নাটা করার সময় পানি যতটা কম দেওয়ার চেষ্টা করবে ততটাই ভালো। আমি পুরো রান্নাটা ধিমি আঁচে অল্প একটু পানি দিয়েছিলাম, তার কারণ মশলাটা জ্বলেই যাচ্ছিলো। তো তারপর মাঝে মাঝে একটু একটু করে নেড়ে দিলে চিকেন তো এমন কিছু সময় লাগে না, তার উপর ফ্রোজেন চিকেন তো আরও কম সময় লাগে। আর এই সময় আমি অ্যাড করলাম নুনটা। নুনটা আমি শুরুতে অ্যাড করিনি, মানে মোটামুটি থার্টি পার্সেন্ট মতো হয়ে যাওয়ার পর আর অল্প একটু হলুদ, যাতে যে মনে হয় না ঝাল হলুদ না দিলে একটু গন্ধ থাকে চিকেনে, এই জাস্ট এই ভাবনাটা দূর করার জন্য আমি একটু অল্প একটু হলুদ দিয়ে দিলাম। না দিলে কোনো রকম কোনো অসুবিধা হতো না এবং সত্যি বলছি কোনো রকম স্মেলও থাকতো না। তো যেহেতু নুন আর হলুদ পড়েছে সেহেতু আবার ঢাকা দিয়ে কিছুক্ষণ নাড়তে হবে। আর আমি এই সময় একটু আমচুর পাউডার অ্যাড করে দিচ্ছি, কারণ ভিনিগার লেবু কিছুই দিইনি, তো একটু আমচুর পাউডার অ্যাড করে দেবো। আর দিয়ে দেবো বাড়িতে বানানো, আমারই বানানো অল্প একটু গরম মশলা। তবে গরম মশলাটা আর একটু পরে দেবো, এই সময় আর একটু ধিমি আঁচে দিয়ে রাখতে হবে। আর টেস্ট ফেস্ট যা করার এই সময়ই করে নাও। আমিও এই সময় নুনটা দেখলাম, টেস্টটা কিন্তু দারুণ হয়েছে। এটা চিকেনটা ভাতের থেকে মানে রুটি বা পরোটার সাথে খেলে বেশি ভালো লাগতো, বেশি টেস্ট হতো। তো আমরাও অবশ্যই রুটির সাথেই খেয়েছি, রাতে আমরা রুটিই খাই যেহেতু। আমাকে একটু ভাতের সাথে খেতে চিকেন বেশি ভালো লাগে, তো অল্প একটু পানি আমি আর একটু অ্যাড করে দিলাম। মনে হচ্ছিলো যেন একটু গ্রেভি গ্রেভি একটু জাস্ট গ্রেভি রাখবো। আর চিকেনটা একটু শক্ত মনে হচ্ছিলো ধিমি আঁচে করার সত্ত্বেও। গ্যাসের ফ্লেমের অনেকের হাই লো এরকম ব্যাপার থাকে, তো আমার গ্যাসের ফ্লেমটা লোতেও অনেকটা হাই। এবার একটু হাতে ভালো করে ঘষে একটু কাসুরি মেথি দিয়ে দেবো। কাসুরি মেথির তো গুণগত মান যা আছে তার তো আছেই, আর গন্ধটা তো অসাধারণ, যে কোনো খাবারের গন্ধটা দারুণ পাল্টভাবে পাল্টে দিতে পারে। এইবার আমি অ্যাড করব হচ্ছে গরম মশলা। গরম মশলার মধ্যে আমার এতে ছিল জাস্ট এলাচ, লবঙ্গ আর দারচিনি, আর কিছুই ছিল না।
আর তারপর স্লো মোশনে সুন্দর একটা ওপর দিয়ে ভিডিও, প্রোদের মতো, মানে যারা রান্নাবান্নাতে ভীষণ প্রো হয়, বিশেষ করে যাদের কুকিং চ্যানেল ট্যানেল আছে, তারা খুব সুন্দর করে স্লো মোশনে একেবারে ফুটন্ত ভিডিও করে। তো সেরকম একটা ভিডিও আমি সুন্দর করে বানালাম। আর সত্যি বলছি, আমার এই রেসিপিটা একবার ট্রাই করে তোমরা যে কেউ দেখতে পারো। মানে মোটামুটিভাবে অল্প মশলার মধ্যে করতে চাইলে ভালো হবে চিকেনটা খেতে। আর রেসিপিটি একই রকম চিকেন, লাল চিকেনের হাত থেকে বেরিয়ে এসে অন্যরকম রান্না আর কি।
মামা পিঙ্গা।
এই অনলাইন শপিং দেখছি মহামারী এক ব্যাধি, কোনোভাবে এগুলোকে অতিক্রম করে উঠতে পারছি না। যদিও এবারে একটা দরকারি জিনিস অর্ডার করেছিলাম, মানে ওই যে কিচেনের জন্য যে খুব ধারালো কাঁচিগুলো হয় না, সবাই তো দেখছি খুব ভালোভাবে ইউজ করছে এবং ভালো ভালো রিভিউ দিচ্ছে। ওই যে চিকেন কাটা, তারপর মাছের ডানা টানা কাটার জন্য, শক্ত সমস্ত জিনিসগুলো কাটার জন্য যেগুলো প্রয়োজন পড়ে। তো আমি একটা অর্ডার করেছিলাম, কারণ আমি বটি দিয়ে কাজ করতে পারি না, চাকর দিয়ে কাটতে আমার খুব অসুবিধা হয়। দেখা যাক কতটা কাজ করে। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটা লাইক দিয়ে দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে তোমাদের সাথে আবার নতুন একটা ব্লগে। ভালো থেকো, সুস্থ থেকো।